এলে আমরা চোখ বন্ধ করে ফেলি, কারণ আমরা জানি শিবাশিস আছে। অদ্ভুতভাবে এইমাত্র শিবাশিসকেই আমাদের এলইডিতে দেখাচ্ছিল। আমি ভাবছিলাম শিবাশিস এখনো এলো না, তো একটু শিবাশিস সামনে বসলে আমি ডেকে তুলে নেবো শিবাশিসকে। আমি রাখিদিকে বলবো ছোট দু একটা কথা বলার জন্য, তারপরে টোটনদা, কারণ টোটনদাকে বেশি এই জন্যই পরিশ্রম আর করালাম না, যেহেতু টোটনদার গান আপনারা শুনবেন।
নমস্কার সকল সদস্য এখানে যারা উপস্থিত হয়েছেন। সব থেকে বড় কথা, এখানে আসার জন্য আমি নন্দিনীদিকে ভীষণভাবে ধন্যবাদ জানাই এবং এখানে এসে ভীষণ নিজেকে গর্বিত মনে হচ্ছে যে আজকে নন্দিনীদি এত বড় একটা কর্মকাণ্ড সঙ্গে যুক্ত থাকেন। সমস্ত পুরুষের জন্য লড়াই, আমরা সর্বসময় নারী পুরুষের ভেদাভেদটা কিন্তু অন্যভাবে ধরি যে নারীর সাথে পুরুষের লড়াই, লড়াইটাও তো অধিকারের লড়াই। তো আজকে যেখান থেকে দিদি নন্দিনীদি যেভাবে কাজ করেন, সবসময় ওনার পাশে থাকবো। মহিলাদের নিয়ে কাজ অবশ্যই করি, কখনো আমি অন্যায়টা না দেখে ওই দুম করে মহিলাকে মারলো বলেই চলে যায় না। আমি সেটাকে নিজে নামি, মাঠে ময়দানে নেমে ভেরিফিকেশন করি, লোকাল যত গার্জেন থাকে, পাড়া প্রতিবেশী, তার পরিবার, আমি পুরো ওই জায়গাতে নামাই, নেমে দেখে নিয়ে তারপরে আমি আইনের দ্বারস্থ হই। গিয়েই দুম করে আমি লয়ারদেরকে খুঁজে বেড়াই না, কারণ একটা সামান্য ছোট কথাকে একটা হাজব্যান্ড ওয়াইফরা এখন অনেক জায়গায় পৌঁছে যায়, বিশেষ করে বাপের বাড়ি একটা তো থাকে, তারা অনেকটা মানে ধুনো গঙ্গা জল দেয়। যাই হোক, আমি ওই জায়গাটায় যাব না, কারণ আমার একটা ছেলে একটা মেয়ে রয়েছে, অতএব আমাকে দুটো লড়াইয়ের মাঝখানে থাকতে হবে, ন্যায়ের সাথে থাকতে হবে। তো যার জন্য মহিলাদেরকে, আমার ট্রাস্টের নাম হচ্ছে জেগে ওঠো গৃহবধূ। জেগে ওঠো গৃহবধূ মানে এই নয় যে আপনারা সকলে ঘুমিয়ে আছেন, সবাই জেগে রয়েছেন, কিন্তু সচেতন নয় মাথাতে। যেই সচেতন হলে আজকে স্বামীর কম রোজগার হলে বেশি করে আপনারা রোজগার করে সংসারটাকে সচ্ছল করবেন এবং অনেক কিছু নিজেদের প্রতিভাগুলোকে আপনারা পেঁচিয়ে ফেলেন, যেটাকে আবার কিভাবে পরিস্থিতি। আজকে আমি অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে, আজকে সেই জায়গা থেকে দেখলাম কাকে ধরলে আমি আজকে এই জায়গাটা পাবো। আমার শাশুড়ি মা আইনের চাকরি করতেন, সেই জায়গা থেকে দেখলাম এমন একটা ব্যক্তিকে ধরলে সংসারটাতে আমার যে লক্ষ্য সেখানে, হ্যাঁ অনেক কিছু করতে পারিনি আমি। যেমন দিদি বললেন যে একটা পুরস্কার দিয়েছেন মানে আপনারা কেউ ধরে নেবেন না যে তিনি রাজনৈতিক দলে চলে গেছে, সম্মানটা তো যে সেই দিতে পারে, আজকে যে কোনো জায়গায় যে কোনো স্তরে দিতে পারে। তা আমিও কিন্তু একটা রাজনৈতিক দলে দাঁড়িয়ে রয়েছি, সেটা তো ওটা আমার ব্যক্তিগত কাজ। আর এবং এখানে যে কাজটা করব নারী পুরুষের মাঝখান দিয়ে, সেটা ড্রয়িং রুম বেডরুম আপনারা কেউ মিলিয়ে ফেলবেন না।
এই জায়গাটা থেকে আবারও বলবো, রাজনৈতিক ভাবনা হয়তো ভাবছেন যে বলবো না, কিন্তু মনে মনে রেখেছেন, ওখান থেকে সম্মানটা পেয়েছে আবার বলছে করছে না, সেটা কথা না। কালকে তো নন্দিনীদি আমার কাছ থেকেও সম্মান নিয়েছেন, তার মানে এই নয় যে নন্দিনীদি আমার রাজনৈতিক দলের নামটা লিখিয়েছেন। আমি যখন এই প্ল্যাটফর্মে কাজ করি, আমার ট্রাস্টে সবাই জানে যে আমি একটাও রাজনীতির শব্দ ইউজ করি না। এবং নন্দিনীদি যখন হয়তো মহিলাকে কিছু কথা বলে, সেখানেও আমি কোনো কথা বলি না, কারণ উনি ওনার জায়গার কাজ করছে, আমি আমার জায়গার কাজ করছি। সেই জন্য আমরা সর্বসময় চাইবো নন্দিনীদি যেটা করছে সেটা কিন্তু আমাদের পুরুষ কিন্তু আমাদের সাথে চলে। কারণ আজকে মাঠে ময়দানে যে লড়াইটা চলছে, হয়তো ধর্ষণ করেছে পুরুষ, মহিলা নয়, সেখানে কিন্তু জাস্টিসের জন্য কিন্তু সমস্ত পুরুষরাই বেরিয়েছে। আমরা কিন্তু আজকে সমস্তভাবে সাহারার জন্য পুরুষকেই খুঁজি, সেটা বাবার অবলম্বন হোক, স্বামীর হোক, ভাইয়ের হোক। তো সেই জায়গা থেকে অবশ্যই আপনারা পুরুষের কিছু তো হয়, তো সেটাকে একটু ভেরিফিকেশন করে দুমদাম করে বলে ফেলবেন না। যাই হোক, অনেক বড় মঞ্চ এখানে আসছে, আমার সাথে আমার শিল্পীরাও এসেছে, দিদির সঙ্গে অনেক, বিশেষ করে আস্তে আস্তে দেখলাম আমার শিল্পীরা বললেন যে দিদি গান গাই, আমার এটা জানা ছিল না। তো আজকে এটা অসাধারণ, আমি জানি না মানে মানে আমি বললাম মঞ্চে কিসের জন্য দিদিকে ওখানে ডাক, বলে না দিদি তো গান গায়। তা আমি সত্যি আজকে নতুন জানলাম। তো সবাই ভালো থাকুন, আর দীর্ঘ আয়ু করবো না, অনেক কথা বলে ফেললাম।